জিবরাইল আল্লাহ রসুলের কাছে আসবার পরে আল্লাহ রসুলকে বলে, ওই যে বিশ্ব নবী, আপনার সাহাবী আবু যর গিফারি চাদর মুড়ি দিয়া যায়।
জিবরাইল আল্লাহ রাসূলের কাছে আসবার পরে আল্লাহ রাসূলকে বলে, ওই যে বিশ্ব নবী, আপনার সাহাবী আবু যর গিফারি চাদর মুড়ি দিয়া যায়।
ও নবী, এটা কি আপনার সাহাবী আবু যর গিফারি নয়?
ও নবী, এটা কি আপনার সাহাবী আবু যর গিফারি নয়?
বলে হ্যাঁ, এটা আমার সাহাবী আবু যর গিফারি।
বলে হ্যাঁ, এটা আমার সাহাবী আবু যর গিফারি।
ও জিবরাইল, তুমি কেমনে চিনো?
ও জিবরাইল, তুমি কেমনে চিনো?
বলে আপনার সাহাবী আবু যর গিফারিকে শুধু আমি চিনি তা নয়, আকাশে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা আপনার সাহাবী আবু যর গিফারিকে চিনে।
বলে আপনার সাহাবী আবু যর গিফারিকে শুধু আমি চিনি তা নয়, আকাশে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা আপনার সাহাবী আবু যর গিফারিকে।
বলে আকাশের সমস্ত ফেরেশতারা আমার এই সাধারণ একজন সাহাবী আবু যর গিফারিকে চিনবার কারণ কি?
বলে আকাশের সমস্ত ফেরেশতারা আমার এই সাধারণ একজন সাহাবী আবু যর গিফারিকে চিনবার কারণ কি?
বলে আবু যর গিফারির মধ্যে দুইটা গুণ আছে, যেই দুইটা গুণ সবার ভেতরে নাই, এই দুইটা গুণের কারণে আকাশে যত ফেরেশতা আছে সবাই আপনার সাহাবী আবু যর গিফারিকে চিনে।
বলে আবু যর গিফারির মধ্যে দুইটা গুণ আছে, যেই দুইটা গুণ সবার ভেতরে নাই, এই দুইটা গুণের কারণে আকাশে যত ফেরেশতা আছে সবাই আপনার সাহাবী আবু যর গিফারিকে চিনে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন জিজ্ঞাসা করলো, রে জিবরাইল, আমার আবু যর গিফারির মধ্যে দুইটা এমন কি গুণ আছে, এমন দুইটা কি আমল আছে যার কারণে আকাশে যত ফেরেশতা আছে সবাই আবু যর গিফারিকে চিনে?
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন জিজ্ঞাসা করলেন, রে জিবরাইল, আমার আবু যর গিফারির মধ্যে দুইটা এমন কি গুণ আছে, এমন দুইটা কি আমল আছে যার কারণে আকাশে যত ফেরেশতা আছে সবাই আবু যর গিফারিকে চিনে?
বলে আবু যর গিফারির এক নাম্বার গুণ হলো লিসিগরিহি আলা নাফসিহি, আবু যর গিফারি নিজেকে অনেক ছোট মনে করে।
বলে আবু যর গিফারির এক নম্বর গুণ হলো লিসিগারি আলা নাফসিহি, আবু যর গিফারি নিজেকে অনেক ছোট মনে করে।
আবু যর মনে করে আল্লাহ যদি জাহান্নামে দেওয়ার জন্য কাউকে বানায় মনে হয় আমাকেই বানাইছে, এত নিজেকে ছোট মনে করে।
আবু যর মনে করে আল্লাহ যদি জাহান্নামে দেওয়ার জন্য কাউকে বানায় মনে হয় আমাকেই বানাইছে, এত নিজেকে ছোট মনে করে।
আর আমরা একটু কিছু না হতেই নিজেকে অনেক বড় মনে করি, আমি উমুক, আমি তুমুক, আমি মুফতি সাহেব, আমি মুহাদ্দিস সাহেব, আমার উপরে আবার কে?
আর আমরা একটু কিছু না হতেই নিজেকে অনেক বড় মনে করি, আমি অমুক, আমি তুমুক, আমি মুফতি সাহেব, আমি মুহাদ্দিস সাহেব, আমার উপরে আবার কে?
অহংকার আছে না নাই?
আছে না নাই?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি কলবি হাব্বাতু খারদাল মিনাল কিবির লা ইয়াদখুলুল জান্নাতা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি কলবি হাব্বাতু খারদাল মিনাল কিবির লা ইয়াদখুলুল জান্নাতা, যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকবে, হোক সে মুফতি সাহেব হতে পারে, মুহাদ্দিস সাহেব হতে পারে, হাজী সাহেব হতে পারে, আল্লাহর কসম করে বলি ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না।
যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকবে, হোক সে মুফতি সাহেব হতে পারে, মুহাদ্দিস সাহেব হতে পারে, হাজী সাহেব হতে পারে, আল্লাহর কসম করে বলি ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। ঠিক কি না?
ঠিক কি না?
অহংকার মুক্ত হতে হবে।
অহংকার মুক্ত হতে হবে।
আল্লাহ রসুল গো, আবু যর গিফারের একটা গুণ হলো আবু যর নিজেকে অনেক ছোট মনে করে।
আল্লাহ রসুল গো আবু যর গিফারের একটা গুণ হলো আবু যর নিজেকে অনেক ছোট মনে করে।
আবু যর মনে করে আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য কাউকে বানাইলে আমাকে বানাইছে।
আবু যর মনে করে আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য কাউকে বানাইলে আমাকে বানাইছে।
এই হলো এক নাম্বার গুণ।
এই হলো এক নাম্বার গুণ।
আর দুই নাম্বার গুণ হলো লিকাসরাতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস।
আর দুই নাম্বার গুণ হলো লিকাসরাতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস।
আবু যর গিফারি এত বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে গো নবী, আপনি যেদিন থেকে বলেছেন তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করলে এক খতম কোরআন পড়বার সমান সওয়াব পাওয়া যায়, ওই দিন থেকে আপনার সাহাবী আবু যর এত বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে যা আপনার অন্য সাহাবীর আমলনামার মধ্যে এত সওয়াব নাই।
আবু যর গিফারি এত বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে গো নবী, আপনি যেদিন থেকে বলেছেন তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করলে এক খতম কোরআন পড়ার সওয়াব পাওয়া যায়, ওই দিন থেকে আপনার সাহাবী আবু যর এত বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে যা আপনার অন্য সাহাবীর আমলনামার মধ্যে নাই।
আল্লাহু আকবার। আবু যর গিফারি সাধারণ সাহাবী নয়, নবীজির খেদমত করতে করতে জীবনে একটা ঘর বানাইবার সময় তার হয় নাই।
আল্লাহু আকবার। আবু যর গিফারি সাধারণ সাহাবী নয়, নবীজির খেদমত করতে করতে জীবনে একটা ঘর বানাইবার সময় তার হয় নাই।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
হযরত আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, خدمتوں میں زندگی بھر نہ بنایا اپنا گھر، خدمتوں میں زندگی بھر نہ بنایا اپنا گھر۔
গিফারি খাদেমে খায়রুল বাশার,
হযরত আবু যর গিফারি এমন একজন সাহাবী, খেদমত করতে করতে জিন্দেগিতে একটা ঘর পর্যন্ত বানাইবার সময় তার হয় নাই। চিন্তা করছেন, সূরা ইখলাস, এই সূরা ইখলাসের অনেক দাম। 10 বার পড়বেন, জান্নাতে একটা বিল্ডিং হবে। 20 বার পড়বেন, দুইটা বিল্ডিং হবে। 30 বার পড়বেন, তিনটা বিল্ডিং হবে। 100 বার পাঠ করলে 10টা বিল্ডিং এর মালিক হয়ে যাবেন। আল্লাহু আকবার বলে। আরো বেশি পড়লে আরো বেশি বিল্ডিং এর মালিক হবেন। এই জন্য আমল বেশি বেশি বাড়ান, গীবত বেশি করবেন না, শেকায়াত বেশি করবেন না, মিথ্যা কথা বলবেন না, আমল করেন যা করলে কাজে আসবে মরার পরে। ঠিক কিনা জোরে বলেন? বর ইমারত را بری بر آسمان، آ که به زیر زمین گر دین‌ها گر چو رستم، شوکت و زورت بود، جاه چو بهرام در گورت بود. বিল্ডিং বানাইতে বানাইতে আসমান পর্যন্ত যদি বানান, একতলা বিল্ডিং আপনার কবরে যাবে না। আপনি সেই 3.5 হাত কবরের মালিক হবেন, 1 বিঘা জায়গা আপনাকে বেশি দেওয়া হবে না। ঠিক কিনা জোরে বলুন? এই জন্য আমল বেশি বেশি করেন। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার, যারা মুমিন, এদেরকে দুনিয়া কখনো বিমুখ করতে পারে না, দুনিয়া এদেরকে ফিতনায় ফালাইতে পারে না। কারণ এরা চিন্তা করে দুনিয়া ক্ষণস্থায়ী জিন্দেগি, দুনিয়া থেকে যদি কোনো রকম জিন্দেগিটা শেষ করে আসতে পারে, চিরস্থায়ী জান্নাতের মালিক হয়ে যাব। ঠিক কিনা জোরে বলেন? ও বন্ধু, আমাদের সমাজের মধ্যে যে যত বেশি ধনী হয়, আমল কমে যায়, যত বেশি বড়লোক হয়, আমল কমে যায়। কিন্তু আসলে এইটা উচিত নয়। যত বেশি আল্লাহ আপনাকে নিয়ামত দিবে, তত বেশি শুকরিয়া আদায় করবেন, তত বেশি জিকির করবেন, তত বেশি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। দেখেন না, বিবি আসিয়া এত সম্পদের মালিক ছিল, বাদশার বিবি ছিল, কিন্তু ঈমান গ্রহণ করবার কারণে ওই যে কুখ্যাত ফেরাউন এত মার মেরেছে, শহীদ পর্যন্ত করে দিয়েছে, এরপরও বিন্দু পরিমাণ ঈমান ছাড়ে নাই। ঠিক কিনা বলেন? ওই